ভারতের প্রধান প্রধান বন্দর। যে সকল বন্দর দিয়ে বছরে কমপক্ষে পঞ্চাশ লক্ষ টন পণ্য রপ্তানি ও আমদানি হয় তাকে প্রধান বন্দর বলে। ডক। ডক হলো সমুদ্র বা নদীর এমন একটি আবদ্ধ এলাকা যেখানে সহজে জাহাজ আশ্রয় নিতে পারে। ওয়েট ডক। ওয়েট ডক হলো জোয়ার ভাটার সময় ডকের প্রাচীর বরাবর সংরক্ষিত জলে জাহাজের সহজে ভেসে থাকার ব্যবস্থা। ড্রাই ডক। একটি আদর্শ বন্দরে ড্রাই ডক পরিষেবা থাকে। ড্রাই ডক বলতে বোঝায় একটা নির্দিষ্ট ঘেরা জলপূর্ণ জায়গা যেখানে জাহাজেরা বিশ্রাম নিতে পারে। এই ড্রাই ডক মেরামতির জন্য জাহাজ সহজে জলে প্রবেশ করতে পারে এবং নদী বন্দর থেকে সহজে মাল এক জায়গা থেকে অন্য জায়গায় স্থানান্তরিত করতে পারে। পশ্চাৎভূমি। পশ্চাৎভূমি হলো কোনো বন্দরের পার্শ্ববর্তী বা পশ্চাৎ অঞ্চল যেখানকার অতিরিক্ত পণ্য বন্দর দিয়ে রপ্তানি করা হয় এবং সেই অঞ্চলের প্রয়োজনীয় দ্রব্য বন্দর দিয়ে আমদানি করা হয়। পশ্চাৎভূমির সমৃদ্ধির ওপরেই বন্দরের সমৃদ্ধি নির্ভর করে থাকে। বন্দরের বন্দরের শ্রেণীবিভাগ। অবস্থান অনুযায়ী বন্দর দুই প্রকার: অন্তর্দেশীয় বন্দর, বহির্দেশীয় বন্দর। অন্তর্দেশীয় বন্দর, এই বন্দরগুলি সমুদ্র উপকূল থেকে দূরে দেশের অভ্যন্তরে অবস্থিত। বন্দরটি নদী বা খাল দ্বারা সমুদ্রের সঙ্গে যুক্ত, যেমন কলকাতা বন্দর হুগলি নদীর উপর, ম্যানচেস্টার খাল ইত্যাদি। বহির্বন্দর, এইগুলি গভীর জলের বন্দর, বিশেষত যেগুলি আসল বন্দর থেকে দূরে নির্মিত হয়। মূলত বহির্বন্দরগুলি আসল বন্দরের সহায়ক হিসেবে কাজ করে। ভারতের হলদিয়া বন্দর কলকাতা বন্দরের বহির্বন্দর হিসেবে কাজ করে। নির্দিষ্ট কাজের ভিত্তিতে বন্দর চার প্রকার। তেল বন্দর, অয়েল পোর্ট। এই বন্দরগুলি তেল উৎপাদন ও জাহাজজাত কারণে সাহায্য করে থাকে। এদের মধ্যে ট্যাঙ্কার পোর্টস, ভেনেজুয়েলার মারাকাইবো, লেবাননের ত্রিপলি এবং কিছু রিফাইনারি পোর্ট পারস্য উপসাগরের অবদান। পোর্টস অফ কল, এই বন্দরগুলি আসলে গড়ে উঠেছে প্রধান সমুদ্রপথে জাহাজের জ্বালানি, জল ও খাদ্য সংগ্রহের জন্য। পরবর্তীকালে এই বাণিজ্যিক বন্দর হিসেবে গড়ে ওঠে, যেমন Aden, Honolulu, Singapore. Pocket station, এগুলি ফেরি পোর্ট নামে পরিচিত। এই পকেট স্টেশনগুলি মূলত কম দূরত্বের মধ্যে স্থায়ী পরিবহন ও ডাক ব্যবস্থার জন্য গড়ে ওঠে, যেমন ইংল্যান্ডের রোভার, ফ্রান্সের কালিস, ইংলিশ চ্যানেল। পুনর্রপ্তানি বন্দর। কোনো কোনো বন্দরে আসা সমস্ত পণ্য বন্দরের পশ্চাৎভূমি অঞ্চল প্রেরিত না হয়ে কিছু পণ্য আবার অন্য পুনরায় রপ্তানি করা হয়, তখন এই বন্দরটিকে পুনঃরপ্তানি বন্দর বলে। যেমন সিঙ্গাপুর এশিয়া মহাদেশের মধ্যে, রটারডাম নেদারল্যান্ডে, কোপেনহেগেন ডেনমার্কে, অ্যান্টার্প বেলজিয়ামে। উল্লেখযোগ্য বন্দর বন্দরের নাম বিশাখাপত্তনম, যেটি অন্ধ্রপ্রদেশ রাজ্যে অবস্থিত। বিশেষভাবে এই বন্দরটি পূর্ব উপকূলের একমাত্র স্বাভাবিক বন্দর, যেটিকে ল্যান্ড লকড পড বা ডলফিন নচ বন্দর হিসেবে বিবেচিত করা হয়। কলকাতা, যেটি পশ্চিমবঙ্গে অবস্থিত, এটি পুনঃরপ্তানি বন্দর বা ইংরেজিতে এন্ট্রেপোর্ট বন্দর নামে পরিচিত। হলদিয়া পশ্চিমবঙ্গে অবস্থিত, এটি নদী বন্দর নামে পরিচিত। ভিও চিদম্বরম পড নিউ তুতিকোরিন, যেটি তামিলনাড়ুতে অবস্থিত, এটি শ্রীলঙ্কার সঙ্গে বাণিজ্য সম্পাদন হয়। বিশেষভাবে নিউ তুতিকোরিন একটি কৃত্রিম বন্দর নামে পরিচিত। কলকাতা বন্দরে পাঁচটি ড্রাই ডক আছে। চেন্নাই বন্দর, যেটি তামিলনাড়ুতে অবস্থিত, এটি কৃত্রিম পোতাশ্রয়। পারাদ্বীপ, যেটি উড়িষ্যাতে অবস্থিত, এটি লোহা রপ্তানিকারক বন্দর এবং ভারতের মধ্যে গভীরতম পোতাশ্রয়। এন্নোর, যেটি তামিলনাড়ুতে অবস্থিত, এটি স্বাভাবিক পোতাশ্রয়, ভারতের প্রথম কর্পোরেট বন্দর। পশ্চিম উপকূল মুম্বাই, যেটি মহারাষ্ট্রে অবস্থিত, এটি ভারতের প্রবেশপথ বা ভারতের বৃহত্তম বন্দর নামে পরিচিত। কান্দালা, এটি গুজরাটে অবস্থিত, যেটিকে ফ্রি ট্রেড জোন নামে পরিচিত। এই ফ্রি ট্রেড জোন যেটি কান্দালা বন্দরকে বলা হচ্ছে, এটি শুল্কমুক্ত বন্দর এবং এর পোতাশ্রয় হলো স্বাভাবিক। মারমাগাঁও, যেটি গোয়াতে অবস্থিত, এটি লোহা রপ্তানিকারক বন্দর। নবসেবা বা জওহরলাল নেহরু বন্দর, যেটি মহারাষ্ট্রে অবস্থিত, এটি আধুনিক প্রযুক্তিবিদ্যাগত বন্দর। কোচিন, যেটি কেরালায় অবস্থিত, কোচিনকে আরব সাগরের রানী বলা হয় এবং এটি একটি স্বাভাবিক পোতাশ্রয়। নিউ ম্যাঙ্গালোর, যেটি কর্ণাটকে অবস্থিত, এটি একটি স্বাভাবিক পোতাশ্রয়। এই নিউ ম্যাঙ্গালোর বন্দর দিয়ে প্রচুর পরিমাণে কফি রপ্তানি হয়।